You had me at hello.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন ভোর 5:30 মতন। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে রান্নাঘরে এসেছি, সকালে ব্রেকফাস্ট বানাবো ছেলের জন্য, আর এখন থেকেই কিন্তু ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম বানাচ্ছি, সেই জন্য ভাবলাম রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করি। সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, তারপরে তো কিন্তু রান্নাঘরে চলে এসেছি, ছেলের জন্য ব্রেকফাস্ট বানাবো। তা আজকে ব্রেকফাস্টটা একটু অন্যরকম বানাচ্ছি, সুজি দিয়ে একটা নতুন রকমের খাবার বানাচ্ছি ছেলের জন্য। তো একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবারগুলো করে দিলে না ওরও বেশ খেতে ভালো লাগবে, আর খাবারটাও খুব হেলদি খাবার জানো তো। তো সুজি দিয়ে কিন্তু আজকে ব্রেকফাস্টটা বানাবো। তার জন্য কিন্তু দেখো আমি 150-200 গ্রাম মতন মানে সুজি একটুখানি মিক্সিতে গুঁড়ো করে তারপরে পরিমাণ মতন জল দিয়ে তারপর ভালো করে এটা মিহিয়ে পেস্ট করে নিয়েছি। খুব একটা কাদা কাদা পেস্ট করতে যাবে না, একটু যাতে দরদরা মতন থাকে সেরকম করতে হবে। তা করে নিয়ে ওর মধ্যে কিন্তু একটা ডিম আমি ফেটে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ আলু ঘষে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম, মানে একটা আলু গ্রেট করে রেখেছি, হাফ মতন দিলাম, হাফ গাজর দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। যদি ধনেপাতা অ্যাভেলেবেল থাকে ঘরে অবশ্যই ধনেপাতা দেবে। তা আমি ছেলের জন্য সকালবেলা বানাচ্ছি তো অত কিছু আর দিচ্ছি না, মানে একদম সিম্পলভাবে একদম হেলদি একটা ব্রেকফাস্ট ওকে বানিয়ে দিচ্ছি। তার জন্য দেখো আমার কিন্তু ব্যাটারটা ভালো মতন রেডি হয়ে গেল। তারপরে চাটুর মধ্যে অল্প একটু একদম সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছিলো, তারপর চাটুটা ধরে নিয়ে ভালো করে তেলটা কিন্তু চারিদিকে আমি ছড়িয়ে দিলাম, যাতে সব দিকটা ভালো করে ভাজা ভাজা হয়। তারপরে দেখো আমি যে সুজির ব্যাটারটা রেডি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার হাত দিয়ে হাতা দিয়ে যতটা পেরেছি কিন্তু আমি একটুখানি মানে ভালো করে ছড়িয়ে দিয়েছি, যাতে ভালো করে ভাজা হয়, মানে একদিকে যাতে পাতলা হয়ে থাকে না, আরেক জায়গায় যেন মোটা হয়ে থাকে না, চারিদিকে সমান করতে গেলে কিন্তু এইভাবে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপরে দেখো ওই পিঠটা ভাজা হয়ে গেছে, তারপরে এই পিঠটা। এই খাবারটা কিন্তু দারুণ খেতেও লাগে, সুজি দিয়ে যে ছিলাটা না দারুণ খেতে লাগে, আর খাবারটাও কিন্তু ভীষণ হেলদি। যে তোমরা কিন্তু যে কোনো একদিন বাচ্চাকে কিন্তু স্কুলে টিফিনও বানিয়ে দিতে পারো, দেখবে ওরা খুব সুন্দর করে খেয়ে নেবে। আর এর মধ্যে কোনো রকম ময়দা টয়দা আমি কিচ্ছু মেশাইনি, শুধু সুজি দিয়ে করেছি। তারপরে দেখো রাত্রেবেলা একটুখানি জল ভিজিয়ে রেখেছিলাম, এটা একটা মানে একটু মেথি, জোয়ান আর জিরে, এটা কিন্তু গ্যাস অম্বলের দিকে গ্যাস্ট্রিকের জন্য ভীষণ উপকারী এই জলটা। প্রত্যেক দিন তোমরা খাওয়ার তালিকায় এটা রেখে দাও, সকালবেলা মর্নিংয়ে দেখবে অনেকটাই ভালো থাকবে।
এখন দেখবে আমরা যা খাই সেটাতেই কিন্তু আমাদের গ্যাস হয়। আর সবসময় গ্যাসের ওষুধ খাওয়া বা গ্যাস কোনো রকম মেডিসিন নেওয়া এটা তো আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না। ওই জন্য মাঝে মাঝে কিন্তু তোমরা প্রত্যেক দিন এটা ঘুরিয়ে ফিরে এই জলটা কিন্তু তোমরা খেতে পারো, তাহলে দেখবে গ্যাস অম্বলের থেকে তোমরা অনেকটাই কিন্তু মুক্তি পাবে। এই জলটা কাঁচা আমি যেরকম ছেঁকে খেয়ে নিলাম এখন, এটা কিন্তু তোমরা গরম করেও খেতে পারো, কিন্তু প্রয়োজন নেই, ঠান্ডা জলটাই ছেঁকে খেয়ে নেবে, রাতে ভিজিয়ে রাখবে। একদম মেথি কিন্তু অল্প পরিমাণে দেবে, বেশি একটা মেথি একদমই দিতে যাবে না, অল্প একটু মেথি, হাফ চামচ জিরে, হাফ চামচ জোয়ান, ব্যাস একটু ছেঁকে খেয়ে নেবে। এটা কিন্তু তোমরা গুঁড়ো করেও রেখে দিতে পারো, কিন্তু সেটা তোমাদের আমি যদি তোমরা মানে রেসিপিটা জানতে চাও আমি কিন্তু তোমাদের রেসিপিটা দিতে পারি। তোমরা যদি কমেন্ট করে জানো তাহলে অবশ্যই আমি তোমাদের রেসিপিটা দিয়ে দেবো। এর আগে আমি অনেকবার করে রেখেছি আমার চ্যানেলে, যদি তোমরা আগে দেখে থাকো ভিডিওগুলো তাহলে তোমরা নিশ্চয়ই ওটা দেখতে পাবে। তা দেখো ছেলে টিফিন করে কিন্তু একদম সুন্দর করে এমন সুন্দর করে রোল করে ওটা মাঝখান দিয়ে কেটে দিলাম, তাতে ওর খেতেও ভালো লাগবে আর জিনিসটা দেখতে ভালো লাগলে বাচ্চাদের দেখবে খেতেও ভালো লাগে। তা চলো পরে কথা হচ্ছে।
সকাল থেকে তোমাদের সাথে একটুও কথা বলা হয়নি, সেই ভোরে উঠে ছেলে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে তারপরে সেই 6টা 6:30 মতন বাজে, তারপরে গিয়ে একটুখানি শুয়েছিলাম। মানে এত বৃষ্টি হচ্ছে আমি কি করব ঘরে উঠে সেটাই বুঝতে পারছিলাম না। ভাবছি একটুখানি গিয়ে শুয়ে একটু এডিটিংয়ের কাজ আছে সেগুলো করবো। কখন ঘুমিয়ে পড়েছি জানি না, 8টা বেজেছে চোখ খুলেছে। তারপরে উঠে পুজো টুজোগুলো সারলাম, সেরে তারপরে ভাত করলাম, স্যামের রুটি করে ওকে খাওয়ানো দাওয়ানো করতে করতে 11:30 11:45 বাজে। এই রান্নাঘরে এসেছি রান্নাবান্না করবো। আর আজকে রান্নাঘরে অনেক কাজ আছে জানো, সকাল থেকে ইচ্ছাও করছে না কখন করব কখন করব, তাই ভাবলাম রান্নাবান্নাগুলো করে নিয়ে তারপরেই রান্না, আর একটু শর্টকাটেই রান্নাটা করবো, ওই জন্য ভাবলাম একটাই এক পদ রান্না করবো যেখানে বেশি কিছু ঝামেলা নেই। পরে বসাচ্ছি, গরম গরম খাওয়া যাবে তাহলে। আর চলো কি রান্না করছি তোমাদেরকে একবার দেখি। ফাঁকিবাজি রান্না বলতে পারো।
রান্না বান্না করতে একদম ইচ্ছা করে না, সেদিন আমি এই যে ফাঁকিবাজি রান্নাটা করি। মানে ফ্রিজে দেখলাম কিছুটা চিকেন রয়েছে, বেশ খানিকটা চিকেন রয়েছে। তা চিকেনগুলো আমি টক দই, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর তেল দিয়ে একদম মেখে রেখে দিয়েছি, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এখানে আলু আর বসিয়ে দিয়েছি, একদম আলু ভাজবো, চিকেন কষাবো, ভাতটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
তেল আর পেঁয়াজ।
বিরিয়ানির নাম আর আমাদের কাম। আর ভাতটা একটু আমি আগেই করে রেখেছি। একদম ঘরোয়াভাবে বিরিয়ানিটা বানাচ্ছি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর ভাবলাম তাহলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে, আশা করছি ভীষণ ভালো লাগবে তোমাদের। যেদিনকে আমার খুব কাজের চাপ থাকে না, আমি কিন্তু এরকম একটা পদ দিয়েই দুপুরে সব কিছু কিন্তু সুন্দর করে চালিয়ে নিই, জানো তো। বেশি পদ রান্না করতে সবসময় তো ভালো লাগে না, একঘেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করতে। আর আজকে একটু কাজও রয়েছে। তা দেখো এদিকে আলুটা ভাজতে দিয়েছি, আর এদিকে দেখো মাইক্রো ওভেনের অবস্থাটা দেখো, অনেক দিন যাবৎ এগুলো কিছু পরিষ্কার করা হয় না। এই কাচের কন্টেনারগুলো আজকে সমস্ত মেজে পরিষ্কার করবো। এর মধ্যে সমস্ত কিছু ড্রাই ফ্রুটস থাকে, তা শেষের পথে সেই জন্য ওগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আবার নতুন করে ঢালবো ওর মধ্যে। তা দেখো এদিকে কাজও করতে হবে, এদিকে রান্নাবান্নাও আমাকে সামলাতে হচ্ছে।
তা দেখো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপরে ওই তেলের মধ্যে কিন্তু আমি গোটা গরম মশলা আর তিনখানা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। তারপরে দেখো মিক্সার জারের মধ্যে আমি একটা মশলাও করে রেখেছি, খুব একটা মানে বেশি মশলা না, অল্পর মধ্যে রেখেছি। একটুখানি আদা, একটু রসুন আর একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ দিয়ে ভালো করে মিক্সিতে বেটে নিয়ে ওই মশলাটাও কিন্তু পেঁয়াজের সাথে ভালো করে একটু কষিয়ে নেবো। বেশি কষানোর দরকার নেই, কেন মাংসটাও তো কাঁচা রয়েছে, একবারে সব কিছু কিন্তু কষে যাবে। ব্যাস রান্নার কিন্তু হাফটা হয়েই গেল। এইবার মাংসটা দেখো মেখে রেখেছিলাম, টক দই টক দই সব কিছু দিয়েই মাখা রয়েছে। নুনটা যদি লাগে পরে আমি কিন্তু চেক করে নিয়ে তারপর নুনটা দেবো। তো ব্যাস এই একদম রান্নার কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু রান্না আমার প্রায় হয়ে এসেছে। আর কোনো কিছুর দিকে তাকাতে হবে না, শুধু চিকেনটা কষে গেলে আমি ওর মধ্যে একটু আলুটা দিয়ে দেবো। তা দেখো আর একটুখানি ঝাল কম হয়েছে, তার জন্য একটু গুঁড়ো লঙ্কা, স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম। দিয়ে ব্যাস ঢেকে ঢেকেই রান্নাটা করবো। এর মধ্যে কোনো জল দেওয়ার দরকার নেই, কেন টক দই দেওয়া রয়েছে তো অনেকটাই কিন্তু পরিমাণে জল বেরিয়ে যাবে। তা দেখো চিকেনটা দিয়ে কিন্তু ভালো মতন জল বেরিয়ে যায়, একটু তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় না ভেজে রাখা যে আলুটা রয়েছে সেটা আলুটা এবার দিয়ে এবার ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে, বেশি কিছু ঝামেলা নেই। তারপরে যেই চিকেন আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে, তারপর ওপর থেকে ভাতটা দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে একদম ঘরোয়াভাবে বিরিয়ানি। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। যেদিনকে প্রচুর কাজ থাকে না, তখন কিন্তু আমি এই রান্নাগুলো ট্রাই করি, আমারও অনেকটা কাজ হালকা হয় আর খাবারটাও একটা পদ দিয়ে আমার ছেলে তো খুব সুন্দর করে খেয়ে নেবে। কারণ চিকেন থাকলে আমার ছেলের আর কোনো রকম ঝামেলাই করবে না, ওর যে কোনো খাবার একটু চিকেন থাকলেই ব্যাস ওর কিন্তু ভীষণ পছন্দ করে। তা দেখো এদিকে রান্নাটা হচ্ছে আর এদিকে কিন্তু আমি আমার কাজে আবার ফিরে চলে এসেছি। এই কাজগুলো যদি এখন না সারি না, ছেলে চলে আসবে, ভাত টাত দেওয়া হয়ে গেলে আর ভাত পেটে যদি একবার ভাত পড়ে না, তখন আর কোনো কাজ করতে কিন্তু একদম ইচ্ছা করে না। তা সব কিছু সংসারে সমস্ত কাজের ফাঁকে আমি যেভাবে আমার রান্নাঘর আবার ঘরের সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো মাইক্রোওভেনটা একটুখানি নামিয়ে নিলাম, না নামালে না ভালো করে পরিষ্কার করা যাবে না। আর মাইক্রোওভেনটা না ওইদিকে ঘুরিয়ে রেখেছিলাম বলে রান্নাঘরের জায়গাটা অনেকটাই কমে গেছে। ওই জন্য যেই শেলফটা মানে আমার যে কাচের কন্টেনার বা ডিনার সেট যেগুলো রয়েছে সেইগুলোর সামনেই কিন্তু এটা মাইক্রোওভেনের জায়গাটা আলাদা করে করা হয়েছে। সেইখানটাই কিন্তু ভালো করে মুছে এবার পরিষ্কার করে নিয়ে তার রান্নাঘরে যতই চিমনি চালাই না কেন তাও যেন একটা যখন মাঝে মাঝে ধরো চালানো হয় না, সেই তেল ছিটের মানে প্রভাবটা চারিদিকেই রান্নাঘরে ছড়িয়ে যায় জানো তো। ওই জন্য না একটু চিটচিটে ময়লা টাইপের হয়েছে। আগে একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম, তারপর একটু লিকুইড দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলেই কিন্তু জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। তা দেখো ওই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার একটা টাওয়াল পেতে নিলাম। না না নিচটা না স্লিপ কেটে বেরিয়ে আসে, ওই জন্য না ওইখানটা একটা টাওয়াল পেতে দিই আমি সব সময়ের জন্য। তারপর মাইক্রোওভেন ভেতরে যা যা রয়েছে সেগুলো সমস্ত বার করে নেবো, নিয়ে এবার ভেতরটা কিন্তু ভালো করে শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো, কেন ভেতরে জল টল দিতে যাব না, ইলেকট্রিকের জিনিস তো একটু জল টল দিলে গেলে একটু ভয় বা রিস্ক আছে, ওই জন্য দিলাম না। শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপর একটু হালকা করে কাপড়ের মধ্যে লিকুইড দিয়ে বারবার করে মুছে নিলেই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে।
মাইক্রো ওভেনের চারিদিকটা ভেতরটা ভালো মতন করে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দেখো জায়গার জিনিস জায়গায় রাখলাম, মানে জায়গাটা একটু চেঞ্জ করে রাখলাম আর কি। মাইক্রো ওভেনের জন্য কিন্তু ওই জায়গাটাই করা রয়েছে যেখানে আমার ডিনার সেটগুলো থাকে, তার উপরেই কিন্তু মাইক্রো ওভেনটা রাখি। মাঝে মাঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে রাখলে না মানে জায়গাটা একটু চেঞ্জ হয় আর নিজেরও একটুখানি মনটা ভালো লাগে কাজকর্মগুলো করতে। সেই জন্য আমার কিন্তু এটা একটা বাতিক বলতে পারো। আমি জায়গার জিনিস কিন্তু জায়গায় একদম রাখি না, একটু উলটপালট করে রাখা একটা অভ্যাস, এটা আমার ওই বাড়ি থাকতেই। কিন্তু এইখানটায় আমি একটা জিনিস পারি না, কেন বলো তো? খাটটা মানে বেডটা আমাদের সরাতে পারি না। আমাদের ওই বাড়িতে যেরকম স্টিলের খাট ছিল তো চারিদিকে শুধু ঘোরাতাম জানো তো। আর দেবনাথবাবু মানে যাদবপুর থেকে যখন কাজ করে বাড়ি যেত দোকান থেকে, তখন আমাকে বলতো আবার আজকে ঘরটা চেঞ্জ করেছো? আমি বলছি, আমার না কেমন গা ব্যথা করে আর কিছুই ভালো লাগে না, মানে কেমন একটা লাগে যেন। আমাদের গ্রামের বাড়ির কথা বলছি, ওখানে না সব কিছুই সরানো যেত, মানে স্টিলের আলমারি, স্টিলের খাট এইসবই ছিল তো, চারিদিকে ঘোরাতাম, শোকেস টোকেস সব পারতাম না একা, তাও কিন্তু আমার এটা ঘোরানোর একটা অভ্যাস। আর এটা একটা বাতিক বলতে পারো। এটা না করলে না আমি একদম দুদিন পর পর আমি ঘরে থাকতেই পারবো না, কি যেন একটা অস্বস্তির মধ্যে রয়েছে, কিছুই ভাল লাগছে না, কিছু ভাল লাগছে না, শুধু এরকম করতাম। তাতে কিন্তু কষ্ট আমার কিন্তু কোনো অংশ কম হতো না জানো, কষ্টটা কিন্তু আমার বেশিই হতো। ওই খাট ফাট ঘোরানো, স্টিলের খাট কতটা ভারী জানো তো, কিন্তু ওই যে অভ্যাস যেটা এখানে পারি না, এই জন্য আমার মানে রান্নাঘরে যেগুলো আমি পারি সরাতে বা সরানো সম্ভব সেগুলোই কিন্তু আমি করতেই থাকি। এখানে তো কিছুই সরাতে পারি না, সবই তো ভারী ভারী জিনিসপত্র করে রেখেছে দেবনাথবাবু, সেই জন্য। আর তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমার ঠাকুর আসন নিয়ে অনেকের প্রশ্ন রয়েছে যে ঠাকুর আসনের দাম কত, খরচা কত পড়েছে। তোমাদের আগে কিন্তু আমি অনেকবার কমেন্টে তোমাদের রিপ্লাই দিয়ে দিয়েছি যে ঠাকুরের আসন কিন্তু আমি ওইভাবে খরচা হিসাব করে বলতে পারবো না তোমাদেরকে। কেন বলো তো, আমাদের ফ্ল্যাটে যা যা ফার্নিচার দেখছো সমস্ত কিছু কিন্তু আমার বাড়িতেই বানানো হয়েছে, মানে ফ্ল্যাটের মধ্যেই বানানো হয়েছে। ওই জন্য একটার দাম না ওইভাবে আমি হিসাব করে বলতে পারবো না, আজ থেকে 3 বছর আগের কথা তো, সেই জন্য। আর এখানে সমস্ত মিস্ত্রি ডেকে এনে সব কিছু বানানো হয়েছে বলে একটার হিসাব আমি ওইভাবে তোমাদেরকে বলতেও পারি না। দেবনাথবাবুর কাছে আমি শুনতে চাই, কিন্তু ও বলে আমি ওইভাবে তো হিসাব করে জিনিস করা হয়নি, কন্টাকে করা হয়েছে তো, মানে সব কিছু আমার এইগুলো এগুলো বানিয়ে দিতে হবে, তার পরিমাণে একটা অর্থ তাকে দেওয়া হবে, এইভাবেই কিন্তু করা হয়েছে। ওই জন্য আমরা কোনো হিসাব কিন্তু ওইভাবে করতে পারি না। আর প্লাই আমাদের যা দেখছো সমস্ত প্লাইয়ের কাজ, সমস্ত প্লাই কিন্তু দেবনাথবাবু নিজের হাতে কিনে দিয়েছে, মিস্ত্রি এসে শুধু জিনিসগুলোই বানিয়ে দিয়ে যায়। আর কেনা মানে জিনিসপত্র কেনা টেনা সবই কিন্তু দেবনাথবাবু নিজেই করেছে নিজের হাতে। আর মিস্ত্রি যা কাজ করেছে তার রোজের যে পয়সা সেটা ওনাকে একসাথে ধরে ধরে দেওয়া হয়েছে। ওই জন্য না কোনো কিছুর আমি একটা না হিসাব তোমাদেরকে ওইভাবে দিতেই পারি না, জানো তো। খুব খারাপ লাগে যে তোমাদের একটা যদি আইডিয়া দিতে পারতাম তাহলে হয়তো তোমাদের একটু হলেও হেল্প হতো, কিন্তু আমি তো ওইভাবে বলতে পারি না। দেবনাথবাবুকে জিজ্ঞেস করি, মানে সেই সব বিল টিল তো মানে কোথায় কি হয়ে গেছে মানে মনে করতে পারে না হিসাবটা। আমার হাতে হিসাব করে না কোনো কাজ করা হয় না, জানো তো। এটাই হচ্ছে দেবনাথবাবুর সমস্যা, যেটা লাগবে সেটাকে বললে ও সাথে সাথেই এনে দেবে, ওই জন্য হিসাব করেও কোনো কাজ করতে পারে না। নিজের হাতে সমস্ত কিছু কেনাকাটা করে, নিজের হাতে সব কিছু খরচা করে, হিসাব করে কিছু করতে পারে না, এটা ওর আগাগোড়াই অভ্যাস। তা দেখো রান্নাঘরের কিন্তু অনেকটা কাজই তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজ কিন্তু আমি করে নিয়েছি। এবার কন্টেনারগুলো দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলেই ব্যাস রান্নাঘরে কিন্তু অনেকটা কাজই আমি গুছিয়ে নিতে পারবো। তা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী পরিষ্কার করেছি আজকের। রান্নাঘরের সমস্ত জিনিস আর রান্নাঘর একদম কিন্তু ঝাঁ চকচকে করে দিয়েছি। সংসারের সমস্ত কাজবাজের ফাঁকে আমি কিভাবে আমার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো সকালবেলা 5:30টায় উঠে ছেলের ব্রেকফাস্ট, তারপরে সেই সব রান্নাঘরের কাজ, তারপরে রান্না বান্না, তারপরে রান্নাঘরের সমস্ত দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। জায়গার জিনিস সব কিছু কিন্তু জায়গায় একদম গুছিয়ে রেখে দিয়েছি। কাচের কন্টেনারগুলো শুকিয়ে গেলে তারপরে কিন্তু বিকালবেলা বসে সমস্ত কিছু মুছে তারপরে ঢালবো। তোমাদের কেমন লাগলো সব কিছু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন।
2:45 বাজে, এই সবে আরেকবার স্নান করে সব রান্নাঘরটা পরিষ্কার করে, আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, চিকেন ছিল ঘরে, চিকেন দিয়ে এই করে নিয়েছি। শর্টকাটে রান্না, এক পদে রান্নাও হয়ে যাবে আর রান্নাঘরের অনেকটা কাজও করে গেছে।
চিকেন বিরিয়ানি। বাবা, এত মশলা
লাস্টে কিন্তু আমি গরম মশলা আর চিকেন বিরিয়ানি মশলা ছিল সেটা দিয়েছি, আর কিছু দিইনি। চলো খাওয়া দাওয়া করে অনেকটা বেলা হয়ে গেছে, এগুলো একটু মিশিয়ে নিতে হবে, নিচে অনেকটা
স্যালাড কারণে
স্যালাড আমি এখন কাটতে পারবো না বাবু,
চিকেন ছিল ঘরে।
অনেকটাই ছিল যা।
মা ছেলে কিন্তু একদম দুপুরবেলা খেতে বসে পড়লাম। দেবনাথ বাবুকে খুব মিস করছি, ও এখনও আসেনি, ও মার্কেটে বেরিয়েছে মানে আজকে 5টা বেজে যাবে। আর ছেলে সবেই আসলো তো জিম থেকে, ও গরম লাগছে বলে টি শার্টটা পরেনি, তাই জন্য ওকে আর তোমাদের দেখাতে পারলাম না। ও বললো মা আমাকে একদম দেখাবে না, খালি গায়ে রয়েছে কিন্তু। আজকে খেতে খেতেই ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।